আমার কিছু বলার নেই, আমি সমস্ত কিছু আমি পাবলিককেই দিয়ে দিলাম। আপনারা যারা যারা দেখেছেন ভিডিওটা, যারা যারা দেখবেন সামহাউ বা কোনো ক্লিপ দেখলেও এটা আপনারা পুরোপুরি খুঁজে নিতে পারবেন, পুরোটাই দেখবেন, দুটো মিলাবেন, মিলানোর দরকার নেই ভাই। আমি সারা জীবনে ভুলভাল এবং যেভাবেই আমাকে জাজ করতে চান আমি সেভাবেই আছি, কিন্তু আমি জানি আমার মনের দিক, মানে আমি আমার নিজের দিক থেকে আমি কতটুকু সৎ কতটুকু অসৎ।
এই ভিডিওটি কিছুদিন আগে করাপশন ইন মিডিয়ার ফেসবুক পেজ থেকে প্রকাশ করা হয়েছিল। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে একজন মিডিয়ার পরিচিত মুখ। সম্প্রতি অপু বিশ্বাস ও পরীমনির মধ্যে যে বাকযুদ্ধ শুরু হয়েছে সেটা নিয়েই এবার পরী বললেন, ওনার মতো একজন ফেক মানুষের সাথে আমি আর নাই।
এই যে মিথ্যা ব্লেম গুলো তুমি আমাকে দিচ্ছ, তুমি কিছু বলবা না কিন্তু তোমার বন্ধুদেরকে দিয়ে বলাবা, তুমি কিছু বলবা না ডিরেক্টলি, কিন্তু সেটা সে ফেসবুকে দিয়ে দিবে। সেখানে সে বলবে যে আমি পরীমনিকে বয়কট করছি, পরীমনি আসলে সবাই এটা করছে, পরীমনি তো, তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করবা। একটা ফেক মানুষের সাথে আমি থাকতে পারবো না, কোনোদিনও পারবো না।
এখন ভালোবাসবে।
একটা ফেক মানুষের সাথে কোনোদিনও পারবো না, যে কিনা মানুষকে রেসপেক্ট দেওয়াটা তো আসলে ভেতর থেকে আসে, আপনি তো ফেক রেসপেক্ট দেখাতে পারবেন না। এবং যে মানুষটা ফেক তার সাথে আমি কোনোদিনও বসতে চাই না, বসতে চাই না মানে ফিক্স করার জন্য কোনো কিছু আসলে হবে না, এটা মানে এটা সম্ভব না, কারণ হলে আসলে অনেক আগেই হতো।